Dhrubo Mittir 2.0, নতুন রূপে আদৃত রায়। ধ্রুব মিত্তির এখন একেবারে নতুন রকমের। ঝাঁকড়া চুল, এলোমেলো মুখ আর আলাদা ফ্রেমের চশমা, সব মিলিয়ে এক অন্য ধ্রুব। স্ত্রীকে হারানোর কষ্ট তাকে ভেঙে দেয়নি, বরং আরও শক্ত করে তুলেছে। আদৃত রায় এই চরিত্রে অভিনয় করছেন দারুণভাবে। তার চোখে মুখে যেন পুরো যন্ত্রণাটা ফুটে উঠছে। এমন অভিনয়ে মন ছুঁয়ে যাচ্ছে দর্শকদের। এই নতুন ধ্রুবকে দেখে সবাই খুবই মুগ্ধ। আদৃত যেন নিজের সেরাটা দিয়েছেন, আর তাই দর্শক বলছেন তিনি সত্যিই বেস্ট অফ the best. এখন সবাই অপেক্ষা করছেন আরও চমক দেখার জন্য। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.